ভাই
ভাই ওরে
যাও যাও যাও।
ভাই
হ্যাঁ কি ভাই,
ভাই একটা কাম হয়েছে
কি ভাই?
ভাই, আমি তো পড়ালেখা জানি না তো ভাই, এই জিনিসটা আমি পাইছি। দেখুন যে কি লেখা, দেখুন যে। ও
ভাই কারণ আমি ভরতাছি, আপনার কারণে আমি ভরতাছি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, দেখুন যে।
আসসালামু আলাইকুম আম্মা, তোমার লাগি টিয়া পয়সা পাঠাইলাম, একটা মোবাইল ফোন পাঠাইলাম, আর তোমার পুতের বউয়ের জন্য স্বর্ণের একটা বিস্কিট পাঠাইলাম।
ও ভাই কি লেখা ভাই, কি লেখা?
হ্যাঁ ভাই, এই ন লেখছে আম্মা, এই ব্যাগের মধ্যে কয়েকটা ওষুধ পাতি আছে, আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ওষুধ পাতি আছে, ওষুধের প্রেসক্রিপশন, আর এই ব্যাগটার মধ্যে ধরে পাঠাই দিলাম, তুমি এটা লয়ে যাও বাড়িতে। আর লেখছে এটা, তুমি এটাতে কি করবা?
ও আচ্ছা দেন দেন দেন, পাক লই যান বাড়ি।
আর না আমার দেলাও।
আর না মে দেন।
শুনো, তুমি কি কই, তুমি অটো চালাও না?
হ্যাঁ হ্যাঁ, বিরাট কষ্ট রে সারাদিন বাহু, বাড়া টারা বেশি একটা।
এই তো শুনো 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 শুনো, তুমি গরিব মানুষ, তোমার আমি একটা ব্যবস্থা করতেছি, আমি বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমার দেলাও, এটা ব্যাগটা দিলাও আমার। তুমি কি করবা? দেও এটা আমারটা, আমি করতেছি, তুমি আমার নাম দেও সে ব্যাগটা।
হ্যাঁ, এটা হ্যাঁ দিলাম।
হ্যাঁ দেও।
ব্যাগটা হিরবা সুন্দর দেখ, দেন হাজার ব্যাগটা এ ফার্স্টে ব্যাগ।
হ্যাঁ ব্যাগটা অনেক সুন্দর, ব্যাগ বালা। শুনো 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 শুনো, তুমি গরিব মানুষ, পাঁচশো টাকা দিলাম তোমার, এটা তুমি খাইও।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা। হুম, ওই তো না।
হ্যাঁ এটা ধরো, এটা ধরো, আরেকটা দিতেছি, ধরো ধরো ধরো, এই যে আরেকটা দিতে পাঁচশো।
হুম, দেন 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 দেন। হ্যাঁ না ব্যাগটা তো না না ওই তো না না বাহু আমার না না না
আরে চলো চলতার বা যাও। আরে শুনো, যাও গা। এই যে শুনো শুনো শুনো, এই লোক একটা ওষুধ আহি বুঝছো ন, তোমার তুমি গরিব মানুষ, তোমার এনে পাঁচশো টাকার ওষুধ তোমার হাজার টাকা দিচ্ছি, তুমি গরিব মানুষ দেখা তুমি খুশি থাকো, যাও অটো চালায় খাও তুমি।
হ্যাঁ ঠিক কইছেন স্যার, বাড়া টারা তেমন নাই গে রাস্তার মধ্যে, বুঝছেন?
হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও, আচ্ছা যাও গা, আচ্ছা আচ্ছা যাও, দৌড়ি যাও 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 যাও।
হ্যাঁ তো এ ঠিক আছে ঠিক আছে। টাকা একটা হাজার টাকা দিছে, সারাদিন মারতারি না তিনশো টাকা। আমার লাহন ভাগ্য কার আছে রে? হ্যাঁ কার আছে? ভালাইছে।
তোমার গাড়িতে যাইতেছো, ওখানে ব্যাগ সাইড কইতে পারছো।
কল করলে বেটা, আবার করছি বেটা একটা।
এটা কি, এটা কি, এটা কি?
আরে বেটা এটা কি বেটা, এই দেখ বেটা, এই নো লেখা আছে বেটা, এই যে আরে এই যে বেটা, এই যে বেটা মোবাইল, এই মোবাইলের ই দিছি, এই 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 দিছে বেটা,
ইয়া ভাই, এটা তো মেলা কিছু লেখা আছে। ইয়া পয়সা শূন্য।
সন্ধ্যের বিস্কুট
অটো লাগে চলছে বেটা, ব্যাক করে আরে দুই হাজার টাকা আমি কিনে লইছি বেটা, বাজার বাটপারি করছি বেটা।
দিছেন কি জিনিস এটা? আরে বেটা, এটা তো আসলে খাবার বিস্কুট বেড়া আছে।
ইয়া আল্লাহ, এটা এটা তোমার সৈন্য হয়ে গেছে।
আল্লাহ রে, আমার কি সব বানাস হয়েছে রে, দুই হাজার টাকা দিছিস বেড়ি চাল কিনে একদম, এটা তো আমি বাটপারি করলাম রে আল্লাহ, বাটপারি ওরে বাটপার আছে।
দাম দালে হারাত করছে। এই রে, দাম দালে হারাত করে আসে।
আপনারা কেউ আমার মতো করে কিনুন না গাড়ি আনতে গো, গাড়িওয়ালা কি বাটপারি করে গেল গো, কই দেখেছে গো আল্লাহ গো আল্লাহ, আজ আমার কি হইব রে।
ইয়া ভাই, কারো জোর আছে রে।